হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি স্পেশাল Vlog নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন আমি করিমগঞ্জে চলে এসেছি, তাই ভাবছি একটা মোবাইল নেব সোনালির জন্য। ওর মোবাইলটি একদম খারাপ হয়ে গেছে, ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তাই জন্য ভাবছি একটা মোবাইল নেব। দেখতে পাচ্ছ আমি এক দোকান থেকে অন্য দোকানে যাচ্ছি, মোবাইল পাচ্ছি না, কিন্তু অন্য একটি দোকানে গেলাম পুলের উপরে, এই সেখানে গিয়ে একটি মোবাইল দেখলাম, আর আমার সঙ্গে আমার ভাইকে নিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ নর্ড ওয়ান প্লাস কিনেছি। আপনারা বলবেন ওয়ান প্লাস কেমন, ভালো নাকি খারাপ। আমি তো কিনে নিয়েছি, আমি ওকে surprise দেব ভাবছি। ওকে জানাইনি আমি মোবাইল নিতে এসেছি, আমি এসেছি অন্য কাজে, তাই ভাবলাম যে অল্প টাকাও আছে, আমি নিয়ে নিই একটা মোবাইল, ওকে surprise দেব। তাই দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, গ্রিনি গ্রিনি কালার। আমি এখানে দেখছি মোবাইলটা, ওর কাছ থেকে ফিচার জেনে নিচ্ছি ভালো হবে নাকি। তারপরে ওর সঙ্গে একটু কথাবার্তা বললাম, তারপরে মোবাইলটা আমাদের পছন্দ হয়েছে, তাই মোবাইলটা কিনলাম আমরা। দেখি সোনালীকে surprise দিতে পারি কি না, ওর জন্য surprise একটা অপেক্ষা করছে, ও জানেই না ওর জন্য যে surprise আছে। দেখি কি হয়, আপনারা দেখেন। আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকবেন, দেখবেন ওর এক্সপ্রেশনটা কীরকম হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি ঘরে চলে এসেছি, আর ওর হাতে এই ব্যাগটি তুলে দেব। ও জানেই না এই ব্যাগের মধ্যে কী আছে, কারণ ওকে একটি surprise দেবো ভাবছি, তাই ওকে জানাইনি। এই যে দেখতে পাচ্ছেন ও খুলছে, খুলে বলছে কি এটার মধ্যে। এই যে খুলেছে, মা এবং ছেলের মধ্যে ঝগড়া লেগেছে কে খুলবে ওটা। তারপর দেখতে পাচ্ছেন ওর এক্সপ্রেশনটা কীরকম হচ্ছে, ও খুশি মনে মনে। তার জন্য বক্সটা দেখেই তো বুঝে গিয়েছে যে ওটাতে মোবাইল আছে, তাই খুলে তারপরে দেখলেন কীরকম ওর কালারটা পছন্দ হয়েছে নাকি না জানি না, কিন্তু ও খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। ওরা তো আনন্দে আহ্লাদে আটকানা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওর ভালো লেগেছে বলছে।
গাইজ, আমি অনেক খুশি, সত্যি আমি ভাবতে পারিনি ও যে আমার জন্য মোবাইল নিয়ে আসবে। অনেক দিন থেকে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, ভিডিও কোয়ালিটি একদম ভালো আসছে না। আমি বলছি ওকে, কিন্তু আমাকে বলছে এখন না, এখন না, এখন টাকা নেই, টাকা নেই। আর এই যে ফাইনালি ও আমাকে মোবাইল দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আর আপনাদের কীরকম লেগেছে মোবাইলটি?